নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয় রটন্তী কালী পুজো। বলা হয় এই তিথিতে মা কালীর আরাধনা করলে জীবনে সৌভাগ্যের সূচনা হয়, যে কোনো ধরনের জটিল থেকে জটিলতর সম্পর্কের সমাধান হয়, দাম্পত্য সম্পর্ক ভালো থাকে, পারিবারিক কলহ দূর হয়, অর্থনৈতিক ক্ষেত্রে বাধা বিপত্তি থেকেও মুক্তি পাওয়া যায়। আজকের পর্বে আমরা জানব রটন্তী কালী পুজোতে এক বিশেষ উপায়ের মাধ্যমে কিভাবে আপনি আপনার জীবনে সৌভাগ্য আনতে পারবেন, মা কালীর আরাধনা কিভাবে করবেন, খুব ছোট্ট এক উপায়। তার সাথে জানব রটন্তী কালী পুজোর মাহাত্ম্য কি, কেন অমাবস্যার পরিবর্তে চতুর্দশী তিথিতে মা কালীর আরাধনা করা হয়, এই পুজোর নাম কেন রটন্তী রাখা হয়েছে, আসুন জেনে নেওয়া যাক। আমাদের শাস্ত্র বলছে এই তিথিতেই শ্রী রাধিকার স্বামী আয়ান ঘোষ তার স্ত্রীর প্রকৃত স্বরূপ বুঝতে পেরেছিলেন। এই কাহিনীটি ছিল এই রকম। আসলে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধিকার সম্পর্কের কথা জটিলা কুটিলাদের মুখে শুনে বিশ্বাস করেননি আয়ান ঘোষ। শেষ পর্যন্ত মাঘ মাসের এক গাঢ় অন্ধকার রাত্রে শ্রী রাধা যখন গোপনে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে গেলেন, তখন তার পিছু নিলেন ননদ এবং শাশুড়ি। ততক্ষণে ভগবান শ্রীকৃষ্ণের বাঁশির সুরে মুগ্ধ শ্রী রাধিকা পৌঁছে গিয়েছেন কুঞ্জবনে। দুজনের একসাথে থাকার সেই দৃশ্য দেখে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসলো জটিলা এবং কুটিলা। আয়ান ঘোষকে প্রায় জোর করেই তারা নিয়ে গেল কুঞ্জবনে। এদিকে ধরা পড়ার ভয়ে শ্রী রাধিকা অত্যন্ত ভীত, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করলেন, কালী রূপ ধারণ করলেন। আয়ান ঘোষ কুঞ্জবনে পৌঁছে দেখতে পেলেন গাছতলায় বসে রয়েছেন মা কালী আর তার পদসেবা করছেন শ্রী রাধিকা। এই দৃশ্য দেখে ভাবে বিভোর হয়ে গিয়েছিলেন শাক্ত আয়ান ঘোষ। ক্রমে রটে যায় এই কথা, আর সেই থেকেই এই তিথিতে প্রচলিত হল রটন্তী কালী পুজো। মনে করা হয় এই তিথিতে মা কালীর আরাধনা করলে যে কোনো মনস্কামনা পূর্ণ হয়। দক্ষিণেশ্বর থেকে কালীঘাট, তারাপীঠ, মা কালীর সকল মন্দিরে এই দিনে বিশেষ পুজোর আয়োজন হয়। প্রতিমা সেজে ওঠে বিশেষ সাজে। রটন্তী কালী পুজোর এই শুভ তিথিতে আপনি আপনার ঘরের ঠাকুরের স্থানে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে রাখুন। সারা রাত আপনাকে এটি জ্বালিয়ে রাখতে হবে। প্রদীপ আমাদের ঠাকুর ঘরে যখন জ্বলে তখন সেটি পরিবারের জন্য পজিটিভ এনার্জি বয়ে আনে এবং নেগেটিভিটি দূর করে, ইতিবাচক শক্তি প্রচুর পরিমাণে তৈরি হয়।
অনেক ক্ষেত্রে বাধা বিপত্তিও দূর হয়। এছাড়া রটন্তী কালী পুজোর দিনে আপনি আরও একটি কাজ করতে পারেন। আপনি 1 কেজি বা হাফ কেজি আতপ চাল, একটি গোটা নারকেল এবং 108টি জবা ফুলের মালা, তার সঙ্গে 50 গ্রাম 100 গ্রাম আপনার সাধ্যমতো ঘি, এই সকল জিনিস আপনি কোনো কালী মন্দিরে দান করবেন। যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো কালী মন্দির না থাকে, তবে এই জবা ফুলের মালা আপনি আপনার বাড়িতে মা কালীকে অর্পণ করবেন এবং বাকি জিনিসগুলি আপনি যে কোনো দরিদ্র ব্যক্তিকে দান করবেন মন থেকে ভালোবেসে। রটন্তী কালী পুজোর দিনে আরো একটি কাজ আপনি করতে পারেন। সন্ধ্যের পরে বট গাছের গোড়ায় 3 বার কালো তিল আপনাকে রাখতে হবে। তিল হলো এমন একটি বস্তু, বিশেষ করে কালো তিল, সেটিও নেগেটিভিটি শোষণ করে, পজিটিভিটি আনে। তিলকে বিশেষভাবে মান্যতা দেওয়া হয়েছে সনাতন ধর্মে। তিলকে বলা হয় রোগ ক্ষয় প্রতিরোধ শক্তি হিসেবে কাজ করে। তাই এই কাজটি করলেও আপনি আপনার মনস্কামনা পূর্ণ করতে পারবেন। আপনি চাইলে এই দিনে গঙ্গা স্নানও করতে পারেন। আমাদের শাস্ত্র অনুসারে রটন্তী চতুর্দশী স্নানের নিয়মও রয়েছে। রটন্তী চতুর্দশী স্নানের যে সময় সেটি পেয়ে যাবেন আমাদের চ্যানেলের এই ভিডিওতে। এখানে সময়সূচি দেওয়া রয়েছে। চতুর্দশী তিথি থাকাকালীন স্নান করুন, এতে পুণ্য অর্জন হবে। আর মাঘ মাস চলছে, মাঘ মাসের মাহাত্ম্যই হলো স্নান এবং দান।
মাঘ মাসের চতুর্দশী অমাবস্যা অনুষ্ঠিত হয় মা কালীর পুজো, রটন্তী কালী পুজো। সারা বছরের বিভিন্ন তিথিতে বিভিন্ন রূপে মা কালী পূজিত হন। সাধারণত অমাবস্যা তিথিতে কালী পুজো হলেও রটন্তী কালী পুজো হয় চতুর্দশী তিথিতে। রটন্তী এই কথার অর্থ হল রটনা হওয়া বা রটে যাওয়া। মনে করা হয় এই তিথিতেই দেবীর মহিমা ধরাধামে রটিত হয়েছিল। তাই এই রটনা শব্দটিকে কেন্দ্র করে এই পুজোর নাম হয়েছে রটন্তী কালী পুজো। আরও একটি মত অনুসারে এই বিশেষ তিথিতে আবির্ভূত হয়েছিলেন মা কালীর আরও একটি রূপ ছিন্নমস্তা। এই বিশেষ তিথিতে মায়ের আরাধনার ফলে দাম্পত্য সমস্যা, প্রেম সম্পর্কিত সমস্যা, প্রেমে বিচ্ছেদ ইত্যাদি থেকে মুক্তি লাভ করা যেতে পারে।
রটন্তী কালী পুজো অত্যন্ত পবিত্র একটি পুজো। দক্ষিণেশ্বরের মন্দিরে সারা বছর তিনটি কালী পুজো খুব ধুমধামের সঙ্গেই পালন হয়। জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী কালী পুজো, কার্তিক মাসের দীপান্বিতা কালী পুজো আর তৃতীয়টি হল মাঘ মাসের রটন্তী কালী পুজো। সারা বছরের প্রত্যেকটি অমাবস্যায় বিভিন্ন কালী পুজো হয়ে থাকে। একমাত্র রটন্তী কালী পুজো হয় চতুর্দশী তিথিতে। দক্ষিণেশ্বর মন্দিরে রটন্তী কালী পুজো খুব ধুমধামের সঙ্গেই পালন হয় এবং দক্ষিণেশ্বরে গঙ্গার ঘাটে বহু পুণ্যার্থী এই দিনে স্নান করতে আসেন। বলা হয়ে থাকে, শ্রীরামকৃষ্ণদেব একবার বলেছিলেন, রটন্তী কালী পুজোর ভোরে তিনি দেখেছিলেন দক্ষিণেশ্বরে গঙ্গায় স্বর্গের দেবতারা নেমে এসেছেন স্নান করতে। এই কারণে আজও বহু মানুষ দক্ষিণেশ্বরে গঙ্গার তীরে রটন্তীর ভোরে পুণ্য স্নান করেন। সমস্ত কালী পুজো অমাবস্যা তিথিতে হলেও রটন্তী কালী পুজো চতুর্দশী তিথিতে হওয়ার পেছনে পৌরাণিক গল্প আছে। রটন্তী শব্দের অর্থ রটে যাওয়া। রটে যাওয়া মানে মুখে মুখে প্রচারিত হওয়া। কিন্তু সেটি কিভাবে রটেছিল তা জানতে হলে আমাদের ফিরতে হবে রাধা কৃষ্ণের প্রেমের কাহিনীতে। শ্রীকৃষ্ণের বাঁশি যখন বেজে ওঠে, শ্রীরাধার সংসারে মন দিতে পারেন না। সংসার, লোকলাজ সব কিছু ত্যাগ করে তিনি ছুটে যান শ্রীকৃষ্ণের কাছে। শ্রীরাধার শাশুড়ি এবং ননদ জটিলা ও কুটিলা, তারা এই ঘটনা সাক্ষী থেকেছেন বহুবার, কিন্তু কখনোই শ্রীরাধার স্বামী আয়ন ঘোষকে তা বিশ্বাস করাতে পারেননি। মাঘ মাসের প্রচণ্ড ঠান্ডা, তার উপরে কৃষ্ণা চতুর্দশী, রাত্রি ছিল ঘুটঘুটে অন্ধকার। এমন সময় কৃষ্ণের বাঁশি বেজে ওঠে, আর সেই বাঁশির আওয়াজ শুনে শ্রীরাধিকা বাড়ি থেকে বেরিয়ে যান। হাতে নাতে ধরার জন্য তার পিছু নেন জটিলা ও কুটিলা। তারা কুঞ্জবনে শ্রীরাধিকার সঙ্গে শ্রীকৃষ্ণের মিলিত হওয়ার দৃশ্য চাক্ষুষ করেন এবং দ্রুত বাড়ি ফিরে এসে আয়ন ঘোষকে টানতে টানতে নিয়ে যান কুঞ্জবনে। উদ্দেশ্য ছিল আয়নকে বিশ্বাস করাতেই হবে শ্রীরাধিকা গোপনে প্রেমের কাহিনী চলছে। আয়ন ঘোষ ছিলেন শক্তির উপাসক, কালীর পূজারী। এইদিকে শ্রীরাধিকা ভয় পেয়েছেন, কি করবেন তিনি। এবার শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করলেন। আয়ন ঘোষ কুঞ্জবনে পৌঁছে দেখলেন তার আরাধ্যা মা কালী গাছের তলায় বসে রয়েছেন আর নিজের কোলে তার পা রেখে সেবা করছেন শ্রীরাধিকা। দেখে আপ্লুত হয়েছিলেন আয়ন। তার সাক্ষাৎ কালী দর্শন হয়েছিল। তিনি স্বচক্ষে দেখলেন যে কালীর সাধনা তিনি এতদিন করছেন, তার স্ত্রী শ্রীরাধিকা তার পদসেবা করছে। আর এই বার্তায় আয়ন ঘোষ এবার ছড়িয়ে দিয়েছিল দিকে দিকে।
এই কথাটি রটে গেল যে তিনি কালীর দর্শন পেয়েছেন। শ্রীকৃষ্ণ এর মাধ্যমে বুঝিয়ে দিলেন কৃষ্ণ এবং কালী এক ও অভেদ। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে কালীর দর্শন পাওয়ায় ওই বিশেষ দিনে বিশেষভাবে মা কালীর পুজো হয় এবং তার নাম হয় রটন্তী কালী পুজো। শাক্তদের এই বিশেষ দিন শ্রীকৃষ্ণের জীবনের সঙ্গে জড়িত হওয়ায় বৈষ্ণবদের কাছে এটি একটি বিশেষ দিন। আবার এই চতুর্দশী তিথিটি জুড়ে রয়েছে মহাদেবের সঙ্গে, তাই শৈবদের কাছেও এটি একটি বিশেষ দিন। দক্ষিণেশ্বরের মন্দিরে একই সঙ্গে পূজিত হন মা ভবতারিণী, রাধাকৃষ্ণ এবং মহাদেব। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।